শুভ সন্ধ্যা সবাইকে। আজকে কিন্তু একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, সবটাই মেয়ে তোমাদেরকে বলবে বা দেখাবে। আমি এখন শুধুমাত্র এটা ওইটা পিকনিকটা হওয়ার এক সপ্তাহ বাদে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি, কারণ আমি সেই থেকে অসুস্থ ছিলাম, কোনো মতেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পারছিলাম না।
সমস্ত লাইট কিন্তু বাবাই লাগিয়েছে। সোনা এখন শেষে একটু জয়েন করছে। এদিকে পিকনিকের ফার্স্ট প্যাসেঞ্জার এসে গেছে,
সেই জন্য আমি আজ ভাবলাম যে তোমাদেরকে অন্তত দিয়ে দিই, তোমরা দেখো।
অঙ্কিতা রয় ফ্রম বারাসাত।
যাই হোক, পিকনিক তো হবেই, তার সঙ্গে ছোট্টখাট্ট একটা মানে আনন্দ মুহূর্ত তোমাদেরকে মানে দেখাবো আর কি।
ইনি একজন বয়স্ক মহিলা, ওনার চুলগুলো সব পেকে যাচ্ছে।
এটা হচ্ছে আমার ওয়ান কে হয়েছিল, বেশ কিছুদিন আগে হয়েছে, কিন্তু সেটা সময় সুযোগের অভাবে আর হচ্ছিল না।
ওনার দেখুন, উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, ওনার হাতে পায়ে ব্যথা, ওনার হাতে পায়ে দেখুন ব্যথা।
এর সমস্তটাই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে সোমা।
কারোর কাছে জড়িবুটি কিছু থাকলে বলবেন।
সোমাকে তোমরা সবাই চেনো। তার সঙ্গে কিন্তু আমার ছোটো বাবাও ছিল, মানে ছোটো বাবা বলতে আমার মিঠুর ছেলে আর কি,
পায়ে জুতি লেগেছে। উনি একটা সুন্দর গন্ধওয়ালা সেন্ট মেখে এসেছেন।
ও ছিল। আমার কথা এত অস্পষ্ট, জানি না তোমরা বুঝতে পারবে কি না।
সোনাদা সোনাদা অতীতের কথা শুনে হাসছে,
যাই হোক, চলো তোমরা না দেখতে থাকো, আমি আর এর মধ্যে কথা বললে তোমাদের বুঝতেও অসুবিধা হবে।
ওই ওইদিকে লুকিয়ে লুকিয়ে হাসছে।
চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সোনাদার মুখটা ওই দেখুন।
এইটা লাগাবো তো, ছোট একটু নেই।
ঠিক আছে, আমি আমাকে একটু দেখাবো অঙ্কিতার কাছে দিয়ে। পামা মারছিলাম, আর সুন্দর ড্রেস পরেছি। এটা এরকম ভাবে ঘুরলে এরকম ভাবে ঘোরে।
টেপ দিয়ে তো কেচি দেখো, অনেক ছোট তার তো দুই পাশে থাকছে না তো।
হ্যাঁ মেরে জানে যা।
হ্যাঁ, ধরে দিচ্ছি, ধরে দিয়ে বাবা, আমিও তো করে দিচ্ছি। আমরা তো ধরছি বাবা।
স্টার্ট।
কিছু বলার আছে, বলো বলো বলো। হাততালি কোথায় বলো।
এবার বল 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 আবার বল।
দাদা চলে আসুন এখানে পূর্ণিমার পাশে।
আজকের পিকনিকে আগত সকলকে জানানো হচ্ছে যে আমাদের সকলের প্রিয় কাকু কাকিমা তাদের ব্লগ নিপুণ পূর্ণিমা ব্লগের ওয়ান কে সাবস্ক্রাইবার্স পূরণ হওয়ার জন্য একটা ছোট্ট কেক কাটিং সেরেমনি এখন সম্পন্ন হবে। আপনাদের সকলকে জানাচ্ছি, বলছি যে সবাই হাততালি দিয়ে ওদেরকে আরো একটু ইন্সপায়ার করুন।
এইগুলো দাও তো ওদিক থেকে। তোল স্টিল ফটো তোল সবিতা।
দাঁড়াও, একটু তুলে তুলেছে একটা।
ক্ল্যাপ করতে হয়,
হ্যাপি বার্থডে।
ক্ল্যাপ করতে হয়।
কি করতে হয়? আরে হাততালি দিতে হয় রে।
এই আমাদের একটা তোল, এই সবিতা।
তুমি মোমবাতিটা
করার আগে
কি বলবে?
এই এই
Happy one K subscriber,
happy one K
subscriber, happy one K subscriber, happy one K subscriber.
সবাই বাচ্চাগুলো এদিকে আসো, বাচ্চারা এদিকে আসো, বাচ্চারা এদিকে আসো। ও নেমবে না, ও দু হাজার বাবা চলে, সবাই চলে এসো, বাচ্চাগুলো হাত ধরো।
মানে একটু সরে যা বাবা।
উমার মেয়ে, উমার মেয়ে কই? হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এবার বলো হ্যাপি। বাচ্চারা খেয়ে নাও আগে, বাচ্চারা আসো। এই সবাই, এই সবাই। বাস, ঢুকিয়ে দাও। এবার সোয়াটা দিয়ে দাও, ওই দিক। এই শালা। এই।
অঙ্কিতা, অঙ্কিতা।
এবার একটা ভুড়ি নাচার খেলা হবে, ভুড়ি নাচার।
দাদা আপনার অনুভূতিটা বোঝানো। অঙ্কিতা, তোর চুল পেকে গেছে?
Is this even a topic?
Ankita,
Yes, this is topic.
শোনা এদিকে এসো।
এই এই নিয়ে এসছে কি?
তোর চুল পেকে গেছে, আমার একটা চুল পাকেনি। এ কি করবে? ওই মিঠি কি করবে? মিঠি কি করবি?
তাই তুমি আজকে রানে কি হয়েছে তোমার? রানে কি হয়েছে? রানে
রানে সেকেন্ড হয়েছি, কিন্তু তার সাথে পায়ের ব্যথাটাও বেশ লেগে জোরদার। প্রাইজ তো দেয়নি।
তোমার কে বলেছিল এই বয়সে দৌড়তে?
বুড়ো বয়সে ভীমরতিটা চাকায়।
তোর কি এখন রুটি করতে হবে গিয়ে? আরে বেচারি।
বাবু দেবো রাইস?
এবারে মেনুগুলো দেখাবো। এখানে কাকিমা ডিম কষা, এবারে মেনুগুলো দেখাচ্ছি। এখানে ডিম কষা, এটা একটু, এটা মাংস, আর এদিকে রাইসটা কাকিমা দেখাও তো। এদিকে রাইস, আর এই যে রসগোল্লা, পাঁপড়, আর এই স্যালাড, আর চাটনিও আছে এইটার নিচে, পাঁপড়ের নিচে চাটনি, এই যে চাটনি।
আমাকে একবার তুলছিস না।
আচ্ছা ঠিক আছে, প্রচুর
আমাদের আমাদের ইয়ে আছে মেডিকেলে, এ পড়ে সেলে পড়ে ইয়ে।
Let's introduce our Pyarelal ji. সবাই একবার দেখবেন আমাদের প্যারেলালকে, খুবই হ্যান্ডসাম কিন্তু একটু শাই টাইপের আছে।
হয়ে গেছে তোর ভাত গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস। পাড়ার বউগুলো পিএনপিসি করছে।
বিএনপিসি না, পরিষ্কার বাংলায়
আচ্ছা পাচা করছে, কাদের নিয়ে করছে জানি না।
পাড়ার বউরা এখানে বিএনপিসি করছে, পরিষ্কার বাচ্চা, সংসারী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই তার মধ্যে এই বউটা আজকে বুড়ো বয়সে দৌড়ে টোড়ে এসে একাকার করে ফেলেছে।
দৌড়িয়ে, হ্যাঁ, সে দাঁড়ানোর ক্ষমতা হচ্ছে না, নাচ তো বন্ধ, তো অনেক কিছু।
হ্যাঁ
আমি বলছি বাড়িতে বিশ্বজিতের কাছে দুটো লাথি খেয়ে নেবো। ওই দেখে তো কি জ্বালাতন ওষুধ, একদম টাটকা ওষুধ।
ইস, ছি ছি।
দুটো দিতে বলবে এইরকম করে, এইরকম করে দিতে বলবো।
এখানে
ও সেটা ওটা অত
এখানে এখন খাওয়া দাওয়া চলছে।
ভিডিও করছিলাম, হয়ে গেছে। দাঁড়াও, আমার আবার মায়ের জন্য তুলতে হয় না, দায়িত্ব আছে একটা। আরে যে দেখেছে ক্যামেরা হচ্ছে সেই তো দুটো শশা নিয়ে চলে এসছে। এখানে কে খাচ্ছে? ডিম বানান কর।
পূজা কই পূজা কই
তুই চুল ছেড়ে বসিস, উকুন টুকুন সবার পাতে পড়লে দেখিস করে।
শিক্ষিত কোন হবে, সেখানে সেখানে যাবে না।
তুই ভাব, তুই আজকে ব্লগে প্রচুর আছিস। কাকু I mean তোর শ্বশুরমশাই দেখে খুব খুশি হবেন তোকে। তুই কিছু বলে দে যখন দেখবে ব্লগটা। তুই কিছু শোন না, যখন যখন কাকু ব্লগটা দেখবে, মানে তোর শ্বশুরমশাই ব্লগটা দেখবে, তুই কিছু তার সম্পর্কে বলে দে।
আমার শ্বশুর শাশুড়ি মানে আমার কাকু কাকিমা দেখে খুব আনন্দ পাবে। তারপর অনেকেই প্রশ্ন করবে যে কেন আমি কাকু কাকিমা বলি। চোদ্দ বছর ধরে তাদেরকে কাকু কাকিমা বলে এসেছি, এখনো বাবা মাটায় আসতে পারছি না, এসে যাবো তাড়াতাড়ি। ওরা দেখে খুব আনন্দ পাবে।
ভেরি গুড। যে বৌমা পিকনিক করছে, ইয়ে বৌমা চুল ছেড়ে বসে আছে।
বৌমা পিকনিক করছে।
আচ্ছা ঠিক আছে। বাবা, ফাদার, বাবা কিছুই বুঝতে পারছে না যে কি হচ্ছে। এই যে অঙ্কিতা খাচ্ছে। না বসেনি, না না খুঁজেই পাচ্ছি না। একটু ঘুরিয়ে।
কি করছো?
এই ইয়ে মিঠু
দেখেছো?
কি গো চাটনি?
বাবা।